বাড়ির আশেপাশে এই ৫ গাছ থাকলে বাড়িতে সাপ ঢুকবেই। চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি গাছের সম্পর্কে। আমাদের বাড়ির কাছে একটু জায়গা থাকলেই আমরা তাতে বিভিন্ন ধরনের গাছ লাগাই। সবাই চায় তাদের বাড়ির আঙ্গিনায় রঙিন ফুল ফুটুক, কিন্তু কিছু গাছপালা আমাদের বাড়িতে সাপকে আমন্ত্রণ জানায়। তাই ভুল করে বাড়িতে বা তার আশপাশে এই কয়েকটি গাছ লাগাবেন না। জুঁই পরিবারের গাছের কাছে সাপ থাকার সম্ভাবনা বেশি, কারণ জুঁই গাছ খুবই ঘন এবং সাপ তার রঙে নিজেকে ঢেকে রাখে। এই কারণে জুঁই গাছের আশেপাশে সাপের বসবাসের ঝুঁকি বেশি। অনেক বাড়ির উঠোনে সাইপ্রেস গাছ লাগান। এই গাছটি দেখতে খুবই সুন্দর, তবে এটি বেশ ঘন। এটি ঘন হওয়ার কারণে সাপ এতে লুকিয়ে থাকে এবং পোকামাকড় শিকার করে। কোবারও একটি সুন্দর গাছ। এর পাতা মোটা ও ঘন। এই কারণে সাপ এই পাতার নিচে আরামে বসে থাকে এবং গোপনে শিকারের সন্ধান করে। তাই ভুল করেও বাড়িতে কোবার গাছ লাগাবেন না। অনেকেই সুন্দর করার জন্য বাড়িতে দেবদারু গাছ লাগায়, কিন্তু চন্দন গাছের মতো সাপ দেবদারু গাছেও কুণ্ডলি পাকিয়ে বসে থাকে। তাই বাড়ির আশপাশে দেবদারু গাছ লাগাবেন না। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।